আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন। তো এখানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন বর্ডার গার্ড বাংলাদেশে নিম্নবর্ণিত অসামরিক পদসমূহে চাকরির জন্য ইচ্ছুক প্রার্থীদের বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ্ধতি অনুসরণ করতে অনলাইন আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাস হইতে এইচএসসি, ইন্টার, তারপর হচ্ছে অনার্স, স্নাতক, মাস্টার্স, এগুলা এডুকেশন লেভেলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে, বয়স সীমা কত হইতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হয়তো ভিডিওটি একটু বড় হতে পারে, সবাই ধৈর্য সহকারে একটু দেখতে থাকবেন। এখানে ১ নম্বর যে পদে লোক নেওয়া হবে ইমাম আরটি, এখানে বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। প্রাতিষ্ঠানিক ফাজিল ডিগ্রি, এখানে প্রয়োজনীয় অন্যান্য যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 2 নম্বর দেখতেছেন পরিবার কল্যাণ পারদর্শিকা FWB, এখানে গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে প্রাতিষ্ঠানিক এসএসসি বা সমান পাস থাকতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ধাত্রী বিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকতে হবে। তো 3 নম্বর আছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার বিষয়ে ন্যূনতম 1 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। তো প্রাতিষ্ঠানিক এখানে এইচএসসি পাস হতে হবে, যে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি থাকতে হবে। তো 5 নম্বর হচ্ছে ড্রাফটম্যান, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর 6 নম্বর দেখতে পারতেছেন যানবাহন চালক হালকা লাইসেন্সধারী, এখানে বেতন স্কেল ধরা আছে 9,300 থেকে 22,490। তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাস, যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা শিক্ষিত বোর্ড হতে এসএসসি পাস ও পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
তো সর্বনিম্ন জেএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো 19 নাম্বার দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী পুরুষ। তো এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। তো এখানে 22 জন লোক নিয়োগ করা হবে। তো অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন যে কর্তৃপক্ষ যে কি কি শর্তগুলো দেওয়া রয়েছে, যে প্রার্থীর বয়স এখানে 1/10/2024 তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সীমা 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা বা বীর মুক্তিযোদ্ধা সন্তান বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত দুইটাই হবে। তো এখানে 5 নম্বর নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ, আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে মোবাইল ফোন SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এখানে দেওয়া রয়েছে যে ক্রমিক 1 থেকে 3 অনুযায়ী পুরুষ মহিলা প্রার্থীগণ। তো এখানে এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো আবেদনের সময় 4 আগস্ট 2024 তারিখ 1 ঘটিকা হচ্ছে 17 আগস্ট 2024 2টা ঘটিকা পর্যন্ত। তো সময় যেহেতু বেশি না, আপনারা সবাই খুব তাড়াতাড়ি আবেদন করবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে কি কি আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে বা কি কি হবে। তো আবেদন পদ্ধতি এখানে রয়েছে যে যোগ্যতা পরীক্ষা হবে, দ্বিতীয় রেজিস্ট্রেশন। তো এরপর আবেদন ফি জমা। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংকিং মোবাইল সঠিক তথ্য প্রদান ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে হবে। বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি বাবদ 100 হতে সর্বোচ্চ 200 টাকা পেমেন্ট করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা যাচাই, তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাই বাছাই করা হবে এখানে ডিজিটাল পদ্ধতি সবকিছু। ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, এখানে আপনার ব্যক্তিগত তথ্য এবং ছবি আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি, অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড। তো সবকিছু কমপ্লিট করার পর আপনি অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন যদি আপনার সবকিছু তথ্য ঠিকঠাক থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমা দেওয়ার পর তার ফেরত প্রদান করা হবে না, একবার চূড়ান্ত আবেদন পর আর তা সংশোধন বা পরিবর্তন করা যাবে না। তো তাছাড়া মেডিকেল অন্যান্য পরীক্ষা গ্রহণ করা হবে। তো এরপরে রয়েছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি, সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্র সত্যায়িত ছায়া কপি বা যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবক কর্তৃক প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি, চেয়ারম্যান পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি, ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকের সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র 2 কপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্ট কৃত 11 কপি পাসপোর্ট রঙিন ছবি, 1 copy UP chairman ward councillor দ্বারা সত্যায়িত 10 কপি সত্যায়িত ব্যতীত। তো স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি, বিবাহিতদের ক্ষেত্রে কাবিননামা সহ জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি। তো এগুলো আপনার ভর্তির সময় লাগবে। তো কোটা অনুসরণ 23 জুলাই 2024 অনুযায়ী কোটা অনুসরণ করা হবে। তো ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কি কি লাগবে? সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সনদপত্র উপস্থাপন। তো এখানে বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে।
যদি কোনো ফৌজদারি মামলায় বা কোনো মামলায় আপনি থাকেন অথবা সেনাবাহিনী, পুলিশ, বিজিবি থেকে আপনি বরখাস্ত হয়ে থাকেন, তাহলে আপনি চাকরিতে অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে রয়েছে চূড়ান্তভাবে সবকিছু মনোনীত হয়ে গেলে লিখিত পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ডাক্তার পরীক্ষা আপনি সবকিছু ঠিকঠাক থাকলে আপনি ভর্তি হতে পারবেন বা চাকরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে আমি এক এক করে তুলে ধরলাম। তো যদি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে ভালো লাগে, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো যেহেতু এখানে আবেদনের সময়সীমা 4 আগস্ট থেকে 17 আগস্ট পর্যন্ত, বেশি সময়সীমা দেওয়া নাই, তো অবশ্যই আপনারা আবেদন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.